কৃষ্ণনগরের বুড়িমায়ের কথা তোমরা হয়তো অনেকেই অবশ্যই জানো। আমি না ফার্স্ট টাইম বুড়িমাকে দেখলাম, দেখার অনেকদিনের খুব ইচ্ছা ছিল, এইভাবে দেখতে পারবো কখনো ভাবতেই পারিনি।
তো
চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। Hey hello everyone, welcome back to my page. আমি তোমাদের সবার প্রিয় কাবেরিকা চলে এসেছি নতুন একটা আনাদার নিউ ভ্লগ নিয়ে। তো সবাই প্লিজ ভ্লগটার সাথে থেকো, এন্ড পর্যন্ত দেখতে থাকো, লাস্টে অনেকটা টুইস্ট আছে।
আমি
কিন্তু চলে এসেছি কৃষ্ণনগরে পিসি শাশুড়ির বাড়িতে। তো সেখানে এসে জগদ্ধাত্রী ঠাকুর দেখবো না সেটা কি কখনো হতে পারে? আসলে জগদ্ধাত্রী পুজো আমি সেইভাবে কখনো দেখিনি, আগের বছর কল্যাণগড়ে দেখেছিলাম, আর এখানে এসে ফার্স্ট টাইমই দেখ।
ছি
শুনেছি কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো নাকি জগৎ বিখ্যাত, তো সেটা দেখার জন্যই আমি এখানে চলে এসেছিলাম। আগের দিন এসেছিলাম আর নেক্সট দিন আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। তো আমি কিন্তু তোমাদের বলতে পারবো না কোনটাকে প্যান্ডেল।
তোমাদের
যাদের কৃষ্ণনগরে বাড়ি তারা হয়তো প্যান্ডেলগুলো দেখে অবশ্যই চিনতে পারবে। তো আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও কোনটাকে প্যান্ডেল। আর শুনলাম এটা নাকি কৃষ্ণনগরের সব থেকে বড় প্যান্ডেল হয়েছে, খুবই সুন্দর লাগছে এটা দেখতে। এটা কিন্তু সেকেন্ড প্যান্ডেল ছিল। আর চলো ভেতরটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই।
আর ফার্স্ট
প্যান্ডেলটা তো তোমরা সবাই দেখেছো, ফার্স্ট প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল। আর দেখো মায়ের মুখটা কি সুন্দর, মনে হচ্ছে পুরো যেন জ্যান্ত আমার দিকে তাকিয়ে আছে। সত্যি খুব ভালো লাগছে এখানকার জগদ্ধাত্রী ঠাকুর দেখে।
আর গাইস
এইবার এই প্যান্ডেলটা দেখো, আমি তো জাস্ট ফিদা হয়ে গেছিলাম, এত সুন্দর। তো তারপরে চলে আসলাম আমরা কিন্তু মহালোকে। সত্যি এই প্যান্ডেলটা এত সুন্দর করেছে, আমি ভেতরে যাওয়ার জন্য ভীষণই এক্সাইটেড ছিলাম। আর অনেকটা লাইন দিয়ে দেখছি তো ওই জন্য খুবই ভালো লাগছে, এক্সাইটমেন্টটা যেন আরও বেশি বাড়ছে। দেখো ফার্স্টে একটা ত্রিশূল দিয়ে দিয়েছে, তারপরে ঘন্টা বাজিয়ে সবাই ভেতরে ঢুকছে, যেন পুরো অরিজিনাল মহাকাল।
একদম
সত্যি ভীষণই ভালো লাগছে, পুরো মনে হচ্ছে ঠাকুরের স্থানে এসে পড়েছি, এত ভালো লাগছে। আমার তো কৃষ্ণনগরের এইটা সব থেকে বেস্ট প্যান্ডেল বলে মনে হয়েছে। তোমাদের কার কার এই প্যান্ডেলটা ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানিও।
আর হ্যাঁ
হ্যাঁ, তোমরা কিন্তু এখনো বলোনি আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে, এত সুন্দর করে সেজেছি শুধুমাত্র তো তোমাদেরই জন্য, তোমাদেরকে দেখাবো বলে। তো তোমরা কমেন্ট না করলে আমার ভালোই লাগে না। আর তোমরা কৃষ্ণনগরের কে কোথার থেকে দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও।
তোমাদের
যাদের কৃষ্ণনগরে বাড়ি তারা কি আমার সাথে একমত? এই প্যান্ডেলটা সব থেকে সেরা, আমার ভীষণই ভালো লেগেছে। সত্যি মনে হচ্ছে ঠাকুরের স্থানে এসে পড়লাম, সবাইকে দর্শন করছি, খুবই ভালো লাগছে। এখানে দেখো কত মুনি ঋষিরা আছে।
আর প্যান্ডেলের
প্যান্ডেলের ভেতরটা ফাঁকা পেয়ে আমার যা কাজ সেটা আমি শুরু করে দিয়েছি। আমার বরকে বললাম তুমি শুধু ভিডিওটা অন করে রাখবে, বাকি কাজটা আমি করেই নেবো। সেই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও আমার বন্ধই হচ্ছে না, যেখানে স্কোপ পাচ্ছি সেখানে ভিডিও করে নিচ্ছি। আর জায়গাটা এত সুন্দর, লাইটিংটা এত ক্লিয়ার, খুবই ভালো লাগছে এখানটা ভিডিও করে।
আর
শুধু কি ভিডিও করলেই হবে, ঠাকুরকে তো একটু প্রণামও করতে হবে, ঠাকুরের থেকে একটু আশীর্বাদ নিতে হবে নাকি? তো আমি শিব ঠাকুরের থেকে একটু আশীর্বাদ চাইলাম যে আমার ফ্যামিলির সবাইকে খুব ভালো রাখতে পারি আর তাদের মনস্কামনা যেন পূরণ করতে পারি, এটাই ঠাকুরের কাছে আমার একমাত্র চাওয়া।
আমি যেন তো এখানে আর বেশি বকবক না করে ভেতরের দিকে যাওয়া যাক। দেখো ফার্স্টে ঢুকতে আমাদের শিব ঠাকুরের সঙ্গে দেখা হয়ে গেল, কি সুন্দর লাগছে। তো তারপরে ভেতরে আর একটা শিব ঠাকুর, আর দেখো আমাদের গো দেবতা। তারপরে দেখো আমাদের মেন জগদ্ধাত্রী ঠাকুর, কি সুন্দর লাগছে না দেখতে, পুরো পিঙ্কি পিঙ্কি, খুবই ভালো লাগছে। আর এটা নাকি সব থেকে বড় জগদ্ধাত্রী।
ঠাকুর।
তারপরে আর একটা প্যান্ডেল দেখে আমরা কিন্তু চলে গেছিলাম আমাদের মেন ডেস্টিনেশনে বুড়িমার কাছে। দেখো বুড়িমাতে যাওয়ার আগে লাইটিংটা কত সুন্দর। আর আমরা কিন্তু গেছিলাম অষ্টমীর দিন, তো সেই দিন একটু ভিড়টা কমই ছিল, মানে ফাঁকায় ফাঁকায় প্যান্ডেলটা দেখে আসতে পেরেছিলাম। কিন্তু ঠাকুরের কাছে এত পরিমাণে ভিড় ছিল কি বলবো তোমাদের।
আর রাস্তা
রাস্তা ফাঁকা পেয়ে আমার যা কাজ সেটা আমি শুরু করে দিয়েছি। বরের হাতে ফোনটা ধরিয়ে আমি আমার মতন হেঁটে চলছি। বরকে বললাম সুন্দর করে ভিডিও করে দাও। তো আমার বর বললো তুমি যা খুশি করো, আমি পেছন থেকে ক্যামেরাটা ধরে আছি। সবাই দেখো আমার দিকে এমনভাবে হা করে তাকাচ্ছিলো যেন কোনোদিন মানুষ দেখে।
আর আমার
বরকে আমি যখন ভিডিও করতে দিই আমার বরের কখনো না নেই, ও খুব সুন্দর করে আমার ভিডিওটা করে দেয়। এই জন্য আমার ওকে এত ভালো লাগে আমার ভিডিও করে দেয় বলে। যাই হোক, ওই দেখো পেছনে আমার বর হালকা করে উঁকি মারলো। দেখো আমরা আমাদের ডেস্টিনেশন বুড়িমার কাছে চলে এসেছি। সত্যি বুড়িমাকে দেখে মনটা পুরো শান্ত হয়ে গেল।
মানে।
কি বলবো তোমাদের, আমার নিজের চোখে বিশ্বাস হচ্ছে না যে আমি নিজের চোখের সামনে বুড়িমাকে দেখছি। সত্যি বুড়িমার জয়। তো তারপরে ওই প্যান্ডেলটা দেখে আমরা লাস্ট প্যান্ডেলটা দেখে আমরা কিন্তু আজকের আমাদের ঘোরাটা কমপ্লিট করলাম। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, কারণ প্রচণ্ড টায়ার্ড, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আজকের ভ্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানো। সো এবার দেখাবে নেক্সট ভ্লগে। টাটা।